আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের সুপ্রিম কোর্টে মুসলমানদের স্বস্তি, স্থগিত হল নতুন ওয়াকফ আইন। ভারতের সুপ্রিম কোর্টে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী আইন নিয়ে মুসলমানদের মধ্যে বড় উদ্বেগ তৈরি হয়েছিল। এই আইন অনুযায়ী সরকারি বা বিরোধপূর্ণ জমিকে আর ওয়াকফ সম্পত্তি হিসেবে দাবি করা যেত না। ফলে শত শত বছরের পুরনো মসজিদ, মাদ্রাসা ও কবরস্থান বিপদে পড়ার আশঙ্কা ছিল। মুসলমানদের দাবি, যেসব জমি বহু বছর ধরে ধর্মীয় কাজে ব্যবহৃত হচ্ছে, সেগুলোর কাগজপত্র এখন খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এই নতুন আইনে অমুসলিমদের ওয়াকফ বোর্ডেও অন্তর্ভুক্তের বিধান ছিল, যার ফলে মুসলিমদের প্রতিনিধিত্ব কমে যেত। বিষয়টি সংখ্যালঘুদের জন্য ছিল চরম অবিচার। তাই ভারতের মুসলমানরা এই আইনটির বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। বিভিন্ন রাজ্যে প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়ে, পশ্চিমবঙ্গে প্রাণহানিও ঘটে। এ অবস্থায় সুপ্রিম কোর্টে ৭৩টি মামলা দায়ের করা হয়। মুসলিমরা সেখানে আইন বাতিলের দাবি তোলে। অবশেষে ১৭ এপ্রিল ২০২৫ তারিখে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এই আইন স্থগিত করেন। আদালত জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওয়াকফ বোর্ডে নতুন নিয়োগ বা সম্পত্তির রদবদল করা যাবে না। পুরনো ওয়াকফ এবং ওয়াকফ বাই ইউজার ব্যবস্থাও আগের মতোই বহাল থাকবে। এই রায়ে ভারতের মুসলমানদের মাঝে স্বস্তি ফিরে আসে। প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, আদালতের রায় কি নতুন আইন দিয়ে বাতিল করা যায়? তিনি বলেন, হিন্দু দেবোত্তর বোর্ডে মুসলিম সদস্য বসলে যেমন অস্বস্তিকর, তেমনি ওয়াকফ বোর্ডেও অমুসলিম রাখা যুক্তিসঙ্গত নয়। সুপ্রিম কোর্ট বলেছে, সংবিধান অনুযায়ী সব ধর্মের মানুষের বিশ্বাস ও সম্পত্তি সুরক্ষিত রাখতে হবে। আদালতের এই সিদ্ধান্ত মুসলমানদের মনে আস্থা ফেরায় যে ন্যায় বিচার এখনও জীবিত। ধন্যবাদ।